এটা প্রাইস মাত্র 4000 টাকা, ফুল শুকনা থাকবে।
মাত্র 4000 টাকা।
জি, মাত্র ডেলিভারি চার্জ আমাদের মাত্র 4000 টাকা। ফুল সার, কাঠের গুড়াটি দেখেন, ফুল শাড়ি দরজা, লেকার বানিশ, পাকা দের থাকবে, গোল্ডেন করা, 3D design, সেগুন কাঠের, ডবল ডোর, হাফ রাউন্ড।
হুম হুম ফুল ডোর।
এটা খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এটা কি কাঠের উপরে?
জি, এটা সেগুন কাঠের উপর। এটা 9500 টাকা, হ্যান্ড বানিশ ডিজাইন সহ।
হ্যান্ড বার্নিশ 9500 টাকা।
এখানে ম্যাক্সিমাম চৌকাঠ আপনার শিলকড়ি চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, উকানে কাঠের চৌকাঠ।
হয় তাই না?
জি, বার্মাটিক সেগুন।
বার্মাটিক সেগুন এটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন।
জি জি, জোড়া।
এগুলো কত করে পড়ছে?
এটা আমাদের মেট্রো হাউজিং এক অফিসার নিচে স্যারে, ওনার খুব শখের একটা দুইটা দরজা।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি আজকে ডোর টেকে। আর ডোরটেক থেকে আজকে কিন্তু ন্যাচারাল মেহগুনি এবং সেগুন, এছাড়া কিন্তু লেকার বার্নিশ, হ্যান্ড বার্নিশের সকল ধরনের দরজা দেখাবো। ভাইয়া আজকে কি কি দরজা দেখাবেন?
আজকে ভাইয়া লেকার বানিশে কালেকশন দেখাবো আর বার্মাটিক সেগুন দেখাবো।
বার্মাটিক সেগুন থাকবে আজকে।
জি জি, বার্মাটিক সেগুনও আছে।
এছাড়া কি ডাবল ডোর আছে এখানে দেখতে পাচ্ছি।
জি, ডাবল ডোরও আছে। ফার্স্টে যেটা দিয়ে শুরু করি, লেকার বানিশ, পাকা দের থাকবে, গোল্ডেন করা, 3D design, সেগুন কাঠের, মাত্র 23,500 টাকা।
আচ্ছা, এগুলো কি? হুম হুম আচ্ছা, 23,500 টাকা।
500 টাকা, 3D design দিয়ে সেগুন কাঠের ফুল বডি নকশা। এখানেও একটা দেখতেছেন, এটাও সেম 23,500 টাকা করে, লেকার বানিশ, সেগুন কাঠ, চিটাগাং সেগুন, এটাও সেম 23,500 টাকা করে, 3D design.
আচ্ছা, 23,500 টাকা। ওকে ওকে, এগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
এখানে দেখতেছেন ভাই একটা ডবল ডোর চাপ সহ, এখানে কিন্তু 11, এটা 6 আড়াই চৌকাঠ আছে, কেউ যদি 11 আড়াই চৌকাঠ চান সেক্ষেত্রে 11 আড়াই চৌকাঠ দেওয়া যাবে।
আর এটা আছে ডাবল ডোর কিন্তু দেখতে পাচ্ছেন।
জি, এটা ডাবল ডোর।
এটা কি সেগুন কাঠের?
জি, সেগুন কাঠের। এখানে আবার ই দেওয়া আছে আপনার গ্লাসের ভিতরে প্রিন্ট করা।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন গ্লাস করা আছে।
জি, গ্লাসের ভিতরে প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা বার্মাটিক সেগুন ঢিপপাল্লা, এটা মাত্র প্রাইস 35,000 টাকা।
35,000 টাকা বার্মাটিক কাঠের দরজা।
জি, বার্মাটিক সেগুন ঢিপপাল্লা।
ওকে, এরপরে কি এটা double door?
এখানে একটা Double door half round, এটা খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এটা কি কাঠের উপরে?
জি, এটা সেগুন কাঠের উপরে।
সেগুন কাঠের উপরে। এটা প্রাইস কত থাকতে পারে ভাই?
জি, এটা প্রাইসটা স্ক্রিনের নাম্বার দিয়ে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, সাইজ অনুযায়ী ডিপেন্ড করবে প্রাইস।
জি, সাইজ অনুযায়ী দাম কমে পারবে।
এখানে আরেকটা ডাবল ডোর আছে 40,000 টাকা, ডাবল ডোর সেগুন কাঠের উপরে।
এটা মাত্র 40,000 টাকা। 40,000 টাকা ডবল ডোর, 3D design দিয়ে সেগুন কাঠের, পাক্কা দের থাকবে, সব দরজায় কোনা কাটা খিল করা থাকবে।
আচ্ছা, এগুলো চাইলে চৌকাঠ সহ নিতে পারবেন।
জি, চৌকাঠ সহ নিতে পারবেন।
এই যে ডিজাইনটা
এটা মেহগনি ডিজাইন, লেকার বানিশ, ঠিক আছে। এটা মাত্র 13,000 টাকা, মাত্র লেকার বানিশ 13,000 টাকা।
13,000 টাকা, 13,000 টাকা।
এই যে ভাইয়া বার্মাটিক সেগুন।
সেই রকম ডিজাইন। এটা কি আলাদা বসানো নাকি ভাই?
জি ভাইয়া, এটা চাপ বসানো, এটা পুরাটাই 2 ইঞ্চি থিকনেস আছে মোট, বার্মাটিক সেগুন।
চাপ বসানো। বার্মাটিক, বার্মাটিক সেগুন এটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন।
জি জি, জোড়া।
এগুলো কত করে পড়ছে?
এটা আমাদের মেট্রো হাউজিং এক অফিসার নিচে স্যারে, ওনার খুব শখের একটা দুইটা দরজা।
আচ্ছা আচ্ছা, বারে এটা কি দুইটা বেডরুমে দুইটা দরজা?
জি জি, দুইটা বেডরুমে দুইটা দরজা, বার্মাটিক সেগুন।
না, সরি, এটা মেন গেটের দরজা। আচ্ছা, এরপরে এরপরে
এটা দুইটা পড়ছে আপনার 1.5 লাখ টাকা, দুইটা 1.5 লাখ।
দুইটা 1.5 লাখ। ওকে, এরপরে এখানে আছে
জি, এটা আবার চিটাগাং সেগুন, আপনার ন্যাচারাল, এটা বানিশ ছাড়া, বানিশ ছাড়া, এটা মাত্র আপনার 16,500 টাকা, ফুল সার।
ন্যাচারাল বার্নিশ ছাড়া দেখতে পাচ্ছেন 16,500 টাকা।
এখানে যদি পল থাকতো ভাইয়া সেক্ষেত্রে আরো 2000 টাকা কমে যেত। এই যে এটা মাত্র 38,000 টাকা, ডবল ডোর, লেকার বানিশ করা, 38,000 টাকা মাত্র।
আচ্ছা, এটা ডাবল ডোর, লেকার গ্লেজ দেওয়া হয় না তাই না এখনো?
জি, এটা এখনো ডেলিভারি হয় নাই, ডেলিভারি হবে।
আচ্ছা, এটা কিন্তু
লেকার এখনো ফুল ফিনিশিং হয় নাই, ফুল ফিনিশিং হবে, গ্লেস হবে।
ফুল ফিনিশিং হয় না এখনো। আচ্ছা আচ্ছা, রাউন্ড ডোর
এখানে আছে রাউন্ড ডোর, এটাও সেগুন কাঠের, মাত্র 30,000 টাকা।
আচ্ছা, এটা
এটা রাউন্ড, এই জন্য এটার প্রাইসটা বাড়ছে।
আচ্ছা, আর এগুলো হচ্ছে বোর্ডের দরজা।
জি, এগুলা বোর্ডের দরজা।
আচ্ছা, এরপরে কিন্তু আমরা কিছু ন্যাচারাল দরজা দেখাবো আপনাদেরকে, যারা মেহগনি কাঠের ন্যাচারাল দরজা নিতে চান সেই ডিজাইনগুলো এখানে দেখাবো। তো এই প্লেসে কিছু আরো দরজা রাখা আছে যেটা হচ্ছে ন্যাচারাল হ্যান্ড বার্নিশের। তো ফার্স্টে আমরা এটা একটু দেখাতে চাই ভাই, এই দরজাটা
জি, এটা ঢিপপাল্লা ফুল শাড়ি, আপনার এটা প্রাইস মাত্র 4000 টাকা, ফুল শুকনা থাকবে।
মাত্র 4000 টাকা।
জি, মাত্র ডেলিভারি চার্জ আমাদের মাত্র 4000 টাকা এটার প্রাইস।
দেখেন কালারটা দেখেন কত সুন্দর। আচ্ছা, এরপর এটা কি লেকার বার্নিশ করা।
এটা ভাইয়া সেগুন পাল্লা, এটা এখনো শোরুমে যায় না, এখান থেকে শোরুমে যাবে।
আচ্ছা
এটা মাত্র 23,500 টাকা, সেগুন কাঠের 3D design দিয়ে 23,000 মাত্র 500 টাকা, delivery charge free.
আচ্ছা, delivery charge free থাকতেছে।
এখানে দেখতেছেন একটা হ্যান্ড বানিশ, এটা 9500 টাকা, হ্যান্ড বানিশ ডিজাইন সহ, এটাও 9500 টাকা।
এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ 9500 টাকা। আচ্ছা, এটা কিন্তু বেডরুমের জন্য, ঠিক আছে।
জি, মেহগনি ডোর।
আচ্ছা, এরপর ওই সাইডে তো আপনাদের ডিজাইন চলতেছে তাই না ভাই?
জি, এখানে আসেন, আমাদের ডিজাইন চলতেছে, ডিজাইনটা দেখাই।
আমরা সরাসরি ডিজাইনে যাব, যাই পাশেই ভাইয়াদের কিন্তু ডিজাইন চলে। এখানে চলে আসলাম, এখানে এখানে ফিনিশিং এর কাজ চলতেছে।
জি, এখানে ফিনিশিং এর কাজ চলছে। এই যে মাত্র 4000 টাকার দরজা, 4000 টাকা।
আজকে কিন্তু চলমান অবস্থায় দেখাবো, ঠিক আছে। দেখেন এই যে কাজ চলতেছে, এটা কি ডিপ পাল্লা ডিজাইন চলতেছে ভাই?
জি ভাইয়া, ডিপ পাল্লা ডিজাইন চলতেছে, দেখেন ফুল সার, কাঠের গুড়াটি দেখেন, ফুল শাড়ি দরজা, মাত্র 4000 টাকা, ডিপ পাল্লা।
ওকে, এইগুলো 4000 টাকায় ডিপ পাল্লায় আবার ডিজাইন চলতেছে কিন্তু।
জি,
এই পাশে কি চলতেছে? এটাও ডিপ পাল্লা ডিজাইন চলতেছে।
এটাও ডিপ পাল্লা চলতেছে।
ওকে, এগুলো কিন্তু ডিপ পাল্লা, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে ভালো মানের দরজা।
জি
আর এখানে কিন্তু চাইলে 3D design আপনারা নিতে পারেন, এগুলো ডিপ পাল্লা ডিজাইন করে নামানো হয়েছে, তাই না? তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি যে কারখানাতে, যেখানে দরজাগুলো ফিটিং হয় এবং হচ্ছে ডিজাইন হয়। এখানে কি ম্যাক্সিমাম চৌকাঠ দিয়ে ফিটিং হয়, তাই না?
জি ভাই, এখানে ম্যাক্সিমাম চৌকাঠ আপনার শিলকড়ি চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, উকানে কাঠের চৌকাঠ, ঠিক আছে? যে কোনো চৌকাঠ চাইবেন আমাদের এখানে প্রস্তুত করাই থাকে, জাস্ট মাপে মাপে সাইজটা দিবেন, আমরা বানায় দিয়ে দিব।
আচ্ছা, এগুলো কত করে পড়তেছে লোহা কাঠের চৌকাঠ?
এগুলো লোহা কাঠের চৌকাঠটা পড়তেছে আপনার 6500 টাকা করে, আপনার আপনার সেগুন কাঠটা পড়তেছে 7500 টাকা করে, আর শিলকড়ি পড়তেছে মাত্র 5500 টাকা করে শিলকড়ি কাঠের চৌকাঠ।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সাইডে মেহগনি আছে, আমরা মেহগনিটাও দেখাই।
জি, এই সাইডে মেহগনি আছে, এই যে দেখেন।
এখানে মেহগনি কাঠের চৌকাঠ আছে কিন্তু।
জি, এই যে মেহগনি কাঠের চৌকাঠ মাত্র 2500 টাকা, বয়লার সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, ঠিক আছে।
আচ্ছা, পাশাপাশি এগুলো হচ্ছে মেহগনি কাঠের দরজা করা হয়েছে, তাই না?
জি, মেহগনি কাঠের দরজা আছে মাত্র 6500 টাকা করে। দেখেন ভাই, ন্যাচারাল খুব সুন্দর ডিজাইন।
আর প্রত্যেকটা তো ডেলিভারি ফ্রি থাকবে, তাই না ভাই?
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, এখানে আরো কিছু ডিজাইন আছে এবং প্লেন দরজা আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনারা কেউ যদি এগুলো অর্ডার করতে আপনাদের কতদিন টাইম দিতে হবে ভাইয়া?
আমাদের আপনার চৌকাঠ অর্ডার করলে 2-1 দিন টাইম দিলেই হবে, আমরা সাথে সাথে ডেলিভারি দিয়ে দিব। আমাদের কারণ আমাদের মাল সবসময় প্রস্তুত করা থাকে।
ওকে, ভাইদের নাম্বার, ভাইদের নাম্বার কিন্তু আমাদের স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন।
জি।